মোদির সাফল্য প্রচার করতে গিয়ে সব গদি মিডিয়া এখন এক সুরে গেয়ে চলেছে, নরেন্দ্র মোদির আমলে দেশের অর্থনীতি বিরাট সাফল্য পেয়ে গেছে, অতএব আর তার নীতি নিয়ে কোনো কিছু বলার নেই, উন্নতির শিখরে পৌঁছে যেতে আর একটু পথ বাকি। এই প্রচারের ঢক্কা নিনাদে হারিয়ে যেতে বসেছে দেশের গরিব মানুষের কথা, মূল্যবৃদ্ধির চাপে যাদের রাতের ঘুম চলে গেছে, বেকার যুবক যুবতী বা কাজ থেকে ছাঁটাই হওয়া মানুষটির যন্ত্রণা, ফসলের দাম না পেয়ে চাষির মৃত্যু বা সন্তানের চিকিৎসার আকাশ ছোঁয়া খরচ জোগাতে না পারা মানুষটির কান্নার কথা, কিংবা সেই সব ছোট ব্যবসায়ীর কথা যাদের বেঁচে থাকাটাই এখন চরম কষ্টের হয়ে গেছে। ভারতীয় অর্থনীতি কি এমন সাফল্য পেল আর দেশের আমজনতা কেন তার সুফল থেকে বঞ্চিত হয়ে রইলেন তা বুঝতে পারছেন না সাধারণ মানুষও। আসুন এই ভিডিওটিতে আমরা খুব সহজভাবে সেই বিষয়টি বোঝার চেষ্টা করি। আমার আপনার প্রতিদিনের লড়াইয়ের কথা ধরে রাখার জন্যেই এই ভিডিওটি তৈরি। হাবিজাবি নানা ভিডিওর ভিড়েও আপনারা আমার অত্যন্ত সিরিয়াস বিষয়ের উপরে করা তথ্যমূলক ভিডিওগুলো মন দিয়ে দেখেছেন, লাইক, শেয়ার ও কমেন্ট করেছেন। এটা আমাকে অনেক উৎসাহ যোগাচ্ছে। গত এক মাসে প্রায় 1 মিলিয়ন দর্শক এই রকম তথ্য সমৃদ্ধ ভিডিওগুলো দেখেছেন। বাংলায় এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। আপনার এই ছোট্ট কাজটুকু আমাকে এ ধরনের আরও কাজ করতে শক্তি যোগাবে। নমস্কার, সবাইকে স্বাগত। আমি Subrata Basu. ভারত এখন বিশ্বের পঞ্চম বৃহৎ অর্থনীতি। তালিকায় আমাদের আগে আমেরিকা, চীন, জাপান এবং জার্মানি। এই তথ্য অবশ্যই গর্বের। এই তথ্যের পাশাপাশি যেসব তথ্য গদি মিডিয়াতে আসেনি বা সরকারের পক্ষ থেকে যা বলা হচ্ছে না, সেগুলোর দিকেও একবার নজর দেওয়া দরকার। তাহলেই পুরো সত্যটা স্পষ্ট হবে। অর্ধ সত্য তো সবসময় বিপজ্জনক। অর্থনীতির জটিলতায় না গিয়ে আমরা খুব সহজ এবং সরল ভাষায় বরং একবার বিষয়টি বোঝার চেষ্টা চালাই। অর্থনীতিতে জিডিপি খুবই গুরুত্বপূর্ণ বিষয়। জিডিপি অর্থাৎ গ্রস ডোমেস্টিক প্রোডাক্ট কথাটির অর্থ এক বছরে দেশে যে পরিমাণ উৎপাদন হয়েছে তার যোগফল। মানে আমাদের কৃষি, কলকারখানা বা পরিষেবা ইত্যাদি ক্ষেত্র মিলিয়ে দেশের এক বছরের মোট আভ্যন্তরীণ উৎপাদনের পরিমাণ। আর এই পরিমাণের নিরিখেই বোঝা যায় সেই দেশের অর্থনীতির ক্ষেত্রটি কতটা বড়।
এখানেই ভারত এগিয়ে আছে বিশ্বের অনেক দেশের থেকে। তার একটা বড় কারণ ভারতের অর্থনীতির বিশাল মাপ এবং তার জনসংখ্যা। কিন্তু এই জিডিপি দেখে দেশের মানুষ ধনী কিনা তা কি বুঝতে পারা যায়? বোঝা কি যায় দেশের আর্থিক অবস্থা দারুণ পাল্টে গেছে? রাজনীতির প্রচারে পড়ে আমরা এই ভুলটাই করি। আসলে এ বিষয়ে কিছু বোঝার জন্যে অর্থনীতিবিদরা বের করেন জিডিপি পার ক্যাপিটা বা মাথাপিছু জিডিপির হারকে। দেশের মোট জিডিপিকে দেশের মোট জনসংখ্যা দিয়ে ভাগ করলে এই হিসেব পাওয়া যায়। তাই মাথাপিছু জিডিপি দিয়ে কিছুটা হলেও দেশের মানুষের আর্থিক অবস্থা কেমন তার একটা আভাস পাওয়া সম্ভব। কিছুটা বলছি এই কারণে যে এর থেকেও পুরোপুরি বোঝা সম্ভব নয় দেশের মানুষ কেমন আছেন। অর্থনীতিবিদরা তার জন্যে মানব সম্পদ উন্নয়ন ইন্ডেক্সও ব্যবহার করেন। তার কি অবস্থা তাও পরে আলোচনায় আনা হবে। তাহলে ভারত বিশ্বের জিডিপির তালিকায় 5 নম্বরে থাকলেও মাথাপিছু জিডিপির তালিকায় কোন জায়গায় রয়েছে? মনে করতেই পারেন কতটা আর কম হবে, নিশ্চয়ই 10-12 নম্বরে থাকবে। কিন্তু এখানেই রয়েছে তথ্যের রামধাক্কা। তথ্য বলছে এই তালিকায় ভারতের স্থান 189টি দেশের মধ্যে একেবারে 141তম স্থানে। চমকে গেলেন? ঠিকই তো, এরকমটা তো আপনি আশা করেননি, কারণ এই তালিকায় ইরান, ভুটান, বাংলাদেশের মতো দেশও ভারতের আগে আছে। তাহলে ভারতের অবস্থানটা ঠিক কীরকম? অনেক অর্থনীতিবিদ মনে করেন মাথাপিছু জিডিপি 12,000 থেকে 15,000 ডলার হলে দেশটিকে মোটামুটি উন্নত দেশের তালিকায় ফেলা যায়। মানে টাকার হিসেবে যা দাঁড়ায় বছরে 10 থেকে 12 লক্ষ টাকায়। সেখানে ভারতের কত? ন্যাশনাল স্ট্যাটিস্টিক্যাল অফিস বা এনএসওর হিসেবে 2022-23 সালে ভারতবাসীর গড় আয় মাথাপিছু $2,283, মানে ভারতের মাথাপিছু জিডিপি বছরে 1,90,000 টাকার মতো। মাসে হিসেব করলে যা দাঁড়ায় 15,000 টাকার কাছাকাছি। কতটা ফারাক নিজেরাই হিসেব করে নিতে পারেন। মাথায় রাখতে হবে এটা কিন্তু গড় হিসেব, অর্থাৎ আদানি আম্বানি এবং রামু কাকা এবং করিম চাচার আয় মিলিয়ে দিয়ে এই গড় অঙ্ক তৈরি করা হয়েছে। তাহলে বুঝতে পারছেন কেন এখনো আমাদের দেশের জনসংখ্যার 60%, মানে 80 কোটি মানুষকে সরকারি রেশনের উপর নির্ভর করে বেঁচে থাকতে হয়। এই তথ্য কিন্তু হারিয়ে যায় পুরোটা না বুঝেই বিশ্ব অর্থনীতিতে আমাদের স্থান 5 নম্বরে বলে ঢাকঢোল বাজাতে থাকলে, কারণ ওই তালিকায় আমাদের চেয়ে নিচে থাকা দেশগুলোর অনেকেরই মাথাপিছু রোজগার আমাদের চেয়ে অনেক বেশি।
এবার বিশ্বাস করতে কষ্ট হচ্ছে? উদাহরণ নিন। আমাদের মাথাপিছু রোজগারের পাশে রাখুন ব্রিটেনকে। ব্রিটিশদের মাথাপিছু রোজগার $47,203, টাকার হিসেবে যা দাঁড়ায় মাসে 3,22,500 টাকার মতো, যা কিনা আমাদের মাসে 15,000 টাকার প্রায় 20 গুণ বেশি। তাহলে সত্যটা কি দাঁড়ালো? জিডিপির তালিকায় আমাদের চেয়ে নিচে থাকা দেশগুলির মানুষও আমাদের চেয়ে অনেক ধনী। মানে ব্রিটিশরা আমাদের চেয়ে জিডিপিতে পেছনে থেকেও জিডিপি পার ক্যাপিটাতে অনেক এগিয়ে। কিন্তু এটুকু বললে তো অন্ধভক্তরা আমাকে ছাড়বেন না, তারা সঙ্গে সঙ্গে বলতে শুরু করে দেবেন, এই যে মাথা পিছু আয়ের কথা বললেন, modi জমানার আগে তা কত ছিল? modi এসে কি তা বাড়িয়ে দেননি? ঠিক কথা, এই বিষয়টিও আমাদের স্পষ্ট করে জানতে হবে। মোদির আগের জমানায় অর্থাৎ 14-15 সালে আমাদের দেশের মাথা পিছু আয় ছিল 86,000 টাকা বছরে, মানে 7,000 টাকার মতো মাসে। modi আসার 9 বছর পরে তা বেড়ে দ্বিগুণ হয়েছে, একদম ঠিক। কিন্তু এই হিসেবেও অনেকগুলো জাগলারি আছে। প্রথম কথা, মোদির আমলে মানে 14 থেকে 21 পর্যন্ত মাথা পিছু আয় বেড়েছে 98.5%। বেশ, তাহলে আগের 10 বছরে এই বৃদ্ধির হার কত ছিল? উত্তরটা চমকে দেওয়ার মতো। 2004 থেকে 2014 সাল পর্যন্ত মনমোহন সিংয়ের আমলে দেশের মাথা পিছু আয় বৃদ্ধির হার ছিল 258.8%, মানে প্রায় 2.5 গুণ। মনমোহন সিং প্রধানমন্ত্রী থাকলে হয়তো এই বৃদ্ধির হারটিকে কমতে দিতেন না। এবার বুঝুন অর্ধ সত্য আর পুরো সত্যের ফারাক কতটা। কিন্তু এই অঙ্কের চেয়েও গুরুতর বিষয় আছে, সেটা হলো মাথা পিছু আয় বাড়লেও তা কি আমজনতার হাতে এসেছে? না, আসেনি, বরং তাদের আয় কমেছে। ভারতের 1% সুপার রিচ বা অতি ধনী এখন দেশের 40%-এরও বেশি সম্পদের মালিক। মানে গড় আয়ে ছিটে ফোটাও পৌঁছয়নি আমজনতার হাতে। তাদের বরং 400 টাকার গ্যাস এই আমলে কিনতে হচ্ছে প্রায় 1000 টাকা দিয়ে। আনাজ, ভোজ্য তেল থেকে শুরু করে নিত্য প্রয়োজনীয় প্রতিটি জিনিসের দামই আকাশ ছোঁয়া হওয়ায় অনেকে হাতে কিছু বেশি টাকা পেলেও তা দিয়ে সংসার সামলাতে পারছেন না। কাটছাট করতে হচ্ছে মধ্যবিত্তের অনেক খরচকেই। একটা উদাহরণ দিচ্ছি, গত 4 বছরে আয়করদাতার সংখ্যা কমেছে 60%।
2019-20 সালে দেশে ইনকাম ট্যাক্স দিয়েছিলেন 3 কোটি 57 লক্ষ মানুষ। 22-23 সালে তা কমে 2 কোটি 23 লক্ষে এসে ঠেকেছে। এবার ছোট্ট করে আসা যাক মানব সম্পদ উন্নয়ন বা হিউম্যান ডেভেলপমেন্ট ইন্ডেক্সের কথায়। অর্থনীতিবিদরা কোনো দেশের আর্থিক অবস্থা বুঝতে এই সূচককে ব্যবহার করে থাকেন। এটি করা হয়ে থাকে সাক্ষরতার হার, শিক্ষা ও স্বাস্থ্য ব্যবস্থার সুযোগকে ধরে। এই সূচকে ভারতের অবস্থান কি 5 নম্বরের আশেপাশে? আপনার কি মনে হয়? ইউনাইটেড নেশনের 2020 সালের তথ্য বলছে এই সূচকে ভারতের অবস্থান 192টি দেশের মধ্যে 132 নম্বরে। এবার নিশ্চয়ই বোঝা যাচ্ছে প্রধানমন্ত্রী ও তার দলের গালভরা ভাষণ এবং গদি মিডিয়ার ঢক্কা নিনাদের সঙ্গে কেন মিলছে না আপনার আমার অভিজ্ঞতা। সরল পাটিগণিতে অর্থনীতির বৃহৎ মাপের জন্য এখন আমরা 5 নম্বরে দাঁড়িয়ে আছি। প্রধানমন্ত্রী লালকেল্লা থেকে তাকে 3 নম্বরে নিয়ে যাওয়ার কথা বলছেন, সেও বৃদ্ধির স্বাভাবিক অঙ্কের হিসেবেই নিজে থেকেই পৌঁছে যাবে। আর এই অবস্থা চলতে থাকলে দেশের ওই 1% অতি ধনীদের হাতে পৌঁছে যাবে আরও সম্পদ, বাড়বে আরও অসাম্য এবং গরিবী। নিত্যদিন কোটি কোটি টাকা খরচ করে ঢাকঢোল পিটিয়েও গরিবের চোখের জল দূর করা যাবে না। আর তাই এখন সব ছেড়ে হিন্দু মুসলমান যাদের সন্তান বেশি, মঙ্গলসূত্র কেড়ে নেওয়া গোছের কথা বলে বেড়াতে হবে মোদীকে। কারণ জনগণ তাদের নিত্যদিনের অবস্থা দিয়েই মিলিয়ে নেবেন সব প্রচার। আর এই কারণেই এই সব প্রসঙ্গে না গিয়ে এখন চূড়ান্ত মেরুকরণ করেই ভোটে জেতার শেষ চেষ্টা করে চলেছেন নরেন্দ্র মোদী। এতে কি তিনি সফল হবেন? উত্তর দেবেন আপনারা কমেন্ট বক্সে। একটা কথা মাথায় রাখবেন, অর্ধ সত্যের বদলে প্রকৃত সত্যকে তুলে ধরার দায়িত্ব কিন্তু নিতে হবে আমাদের সবাইকে। জয় হিন্দ, সত্যমেব জয়তে।